allah আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছে আমি Joynul Abedin Azad, আর আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মতিউর রহমান, গাবতলী বগুড়া থেকে। লিখেছেন, ফরজ সালাতের আগে ও পরে নফল ও সুন্নত সালাতের ক্ষেত্রেও কি আলাদাভাবে পুনরায় আবার সানা পাঠ করতে হবে?
ধন্যবাদ। প্রত্যেকটি সালাতের জন্য মূলত শুরু যখন হবে তখন সানা পাঠ করা হলে সুন্নাহ। প্রত্যেকটি সালাতের শুরুতেই যখন তাকবীরাতুল ইহরাম দিবেন, অর্থাৎ তাকবীরে তাহরিমা যখন দেবেন, তখন আপনি তাকবীর তাহরিমার পরে সানা পড়া, যেটি যেটাকে দোয়াউল ইস্তেফতাহ বলা হয় থাকে, সালাত শুরুর দোয়া। তো আপনি তো শুরু করলেন সালাত, সুতরাং শুরুর দোয়া যেটি রয়েছে সেটা পড়া হচ্ছে সুন্নাহ, আপনি সেটা পড়বেন। জি, সেটা ফরজ হতে পারে, সুন্নত হতে পারে, নফল হতে পারে, অথবা ওয়াজিব হতে পারে।
ফরজ নামাজ হোক, সুন্নাহ হোক, নফল হোক,
জি,
আমরা জানলাম। প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি চিঠি, এটি পাঠানো হয়েছে বর্ণমালা স্কুল ও কলেজ দনিয়া ঢাকা থেকে। আগের চিঠি অনেক প্রশ্ন এক চিঠিতে। আপনি লিখেছেন, আলমাস অর্থ হীরা, মারজান অর্থ মুক্তা, মানুষের এ ধরনের নাম রাখা কি উচিত?
আলমাস হীরা ঠিক বলেছেন, মারজান মুক্তা নয়, লুলু হচ্ছে মুক্তা। যাই হোক, মারজান আর একটা আরেকটা মানে অত্যন্ত মূল্যবান পাথর। তো এগুলো নাম রাখা মানুষের জন্য জায়েজ, কোনো অসুবিধা নেই। আলমাসও রাখতে পারবেন, লুলু রাখতে পারবেন, মারজানও রাখতে পারবেন। তবে মারজান পুরুষের জন্য রাখা হয় তাকে, আলমাস মানে মহিলাদের জন্য রাখা হয় তাকে, লুলু মহিলাদের জন্য রাখা হয় তাকে। মানে আরবি ভাষায় মূলত মানে এর একটা প্রয়োগ রয়েছে। সেখানে বাংলাতেও আপনি হয়তো পার্থক্য হতে পারে। অনেক নাম আছে আরবিতে যেগুলো মহিলাদের জন্য রাখা হয়, বাংলাতে দেখা যায় সেগুলো পুরুষের জন্য রাখা হয় থাকে। তো নির্ভর করতেছে মূলত জি এলাকার ব্যবহারের উপর।
এগুলো এলাকার প্রচলন।
যেমন এহসান, এহসান এই নামটি আমরা বাংলাদেশে দেখব পুরুষের জন্য রাখা হয় থাকে, কিন্তু সৌদি আরবে এহসান রাখা হয় থাকে নারীদের জন্য, নারীদের নাম। তো এরা মানে এই জন্য মানে নামের বিষয়গুলো মূলত মানে কমন চিন্তা করার সুযোগ নেই, কিন্তু এই ধরনের নাম রাখা জায়েজ রয়েছে, না জায়েজ নয়।
লিখেছেন, মা ডাক দিলে সালাত ছেড়ে যেতে হবে, কারণ তার ডাকে সাড়া দেওয়া ওয়াজিব, এমন কথা কি ঠিক?
না, মা যদি কোনো প্রয়োজনে ডাক দেন তাহলে নফল সালাত ছেড়ে যাওয়ার বিষয়টি হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, কিন্তু মানে ফরজ সালাত নয়। আপনি কমন করে দিয়েছেন, মানে নফল সালাত, কারণ নফল সালাতের চেয়ে মায়ের প্রয়োজনটা মেটানো অপরিহার্য। মায়ের হকের বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বারবার বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন যে তার আমি মানুষদেরকে এই ওসিয়ত করেছি, মানুষের জন্য এটা বাধ্যতামূলক করে দিয়েছি। আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন দিয়েছেন এভাবে যে যে পিতামাতাকে, তার পিতামাতাকে কী করবে, সে অনুগ্রহ করবে, সদ্ব্যবহার করবে, তাদের সাথে ভালো ব্যবহার করবে। একটি দুটি আয়াত নয়, ও আনিশ করলি ওলে বলে দাইকা ওই লিগেল মাসির, অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বারবার পিতামাতার কথা উল্লেখ করেছেন। ফলে এটা মানে মায়ের এবং পিতার হকের মধ্যে অন্তর্ভুক্ত। আপনি নফল সালাত আদায় করবেন, নফল সালাত আপনার জন্য যে কোনো সময় আপনি আদায় করতে পারেন, কিন্তু মায়ের একটা হাজাত দেখা দিয়েছে, প্রয়োজন দেখা দিয়েছে, যেটা আপনাকে এখনই পূরণ করতে হবে। এই অবস্থায় আপনি নফল সালাত ভেঙে মার ওই হাজারটুকু পূরণ করে পরবর্তীতে এসে নফল সালাত আদায় করতে পারেন। হ্যাঁ, মা এমনি কোনো প্রয়োজন নেই, মানে মায়ের মানে তেমন কোনো প্রয়োজন নেই, এমনি হয়তো সন্তান কি ঘরে আছে কি নেই, মানে এই জন্য হয়তো ডাক দিয়েছে, মানে উদ্দেশ্য মানে কোনো প্রয়োজন নেই। আপনি জানেন যে না এখন এই মুহূর্তে তার কোনো প্রয়োজন নেই, তিনি এমনি মানে ডাক দিয়েছেন খোঁজ খবর নেওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক নয় যে আপনি কী করবেন, নফল সালাত ভঙ্গ করে আপনি মায়ের ডাকে আপনাকে সাড়া দিতে হবে। কিন্তু যদি হাজাত থাকে তাহলে অবশ্যই আপনি সেটা করবেন। হাজাত না থাকলে মা যদি আপনি ডাকে, আপনি নফল সালাত শেষ করে গিয়ে মায়ের মানে কি প্রয়োজন রয়েছে সে প্রয়োজনটুকু মেটানোর জন্য চেষ্টা করুন, কারণ মায়ের হক এখানে মোকাদ্দাম, যেহেতু এটা আল্লাহর হকের সাথে মানে বান্দার হকের একটা সম্পর্ক রয়েছে, আর বান্দার হক এখানে যেটা রয়েছে সেটা একটু শক্তিশালী, এই জন্য মানে এটা ফরজ বাধ্যতামূলক, ফলে এটা মোকাদ্দাম হবে, এটা অগ্রাধিকার পাবে। এই অগ্রাধিকার দিয়েই মূলত মায়ের হকটাকে আদায় করার জন্য চেষ্টা করবেন, এটা তখন ফরজ হয়ে যাবে।
কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে নয়।
না, ফরজের ক্ষেত্রে নয়। জি,
লিখেছেন, নামের শেষে আলী যোগ করলে কি শিরক হতে পারে? যেমন কারো নাম বান্দে, শেষে আলী যোগ করে হলো বান্দে আলী, অর্থাৎ আলীর বান্দা বা দাস। কারো নাম আবেদ, শেষে আলী যোগ করে হলো আবেদ আলী, অর্থাৎ আলীর উপাসক। অনেকে বলতে পারেন এই আলী তো আল আলিউ হতে পারে, তা যদি হয় তবে উচ্চারণ সঠিক হওয়া চাই। এমন বক্তব্য কি সহি?
আলী যোগ করলে শিরক শিরক হয়ে যাবে, এটা শুদ্ধ নয়। আলী বলতে মানে আলী ইবনে আবি তালেবকে বোঝানো হয়, আর অন্য কাউকে বোঝানো হয় না, এ কথা কে বলেছে আপনাকে? আলী এর মধ্যে মানে এটা বোঝায় না। সুতরাং আলী এটা শুধু আলী এটা নামও হতে পারে, মানে আর এটা ওয়াসফ হতে পারে, মানে সুতরাং ওয়াসফ মানে এটা মানে গুণবাচক শব্দ হতে পারে, গুণবাচক শব্দ হতে পারে। আসলে আমাদের ভাষাগত জ্ঞান না থাকলে আমরা অনেক জিনিসকে মানে নিজের ব্যাখ্যা, নিজের মন মতো ব্যাখ্যা করে আমরা সেদিকে নিয়ে যাচ্ছি। বন্দে আলী এটাকে মৌসুফ সিফত মনে করতে পারেন, এটাকে ইজাফত মনে না করে আপনি মৌসুফ সিফত মনে করতে পারেন। এটা মানে মানে ওই বান্দা, যে বান্দা মানে আলী হলো মানে মানে উচ্চ মর্যাদা সম্পন্ন বান্দা, এটা তো হতে পারে। সে বান্দ মানে বন্দ, ওইসব বন্ধ শব্দটা আপনি বান্দা এর অর্থে নিয়ে গেছেন, বন্ধ কিন্তু বান্দায়ের অর্থ হইতে পারে, বান্দা ছাড়াও হইতে পারে। এখানে হাঁটা হজব করে এজাফতের জন্য হতে পারে, এজাফত ছাড়াও হইতে পারে। যাই হোক, মানে এটা ফার্সি শব্দ, এমন আবেদ আলী, এটাও মানে ওয়াসফ মৌসুফ সিফত হতে পারে। মানে একটা হলো মৌসুফ মানে যা মানে গুণ গুণ গুণবাচক বৈশিষ্ট্য, আর হচ্ছে নাম, মানে গুণবাচক বৈশিষ্ট্যের নাম, মানে একটা মৌসুফ আর একটা সিফাত, যেটার গুণ বর্ণনা করা হয়েছে আর যেটা গুণ, এই দুটাও হইতে পারে। সুতরাং সেক্ষেত্রে কোনো অবস্থাতেই এটা শিরকের মধ্যে যাওয়ার সম্ভাবনা নেই। তবে মানে এই ধরনের প্রয়োগ সলফে সালেহিনগণ পছন্দ করেন নাই কেন? এটি সুনির্দিষ্ট একটি বিভ্রান্ত ফেরকার, পথভ্রষ্ট একটি ফেরকার একটা মানে এই রীতি, একটা মানে তাদের একটা প্রথায় পরিণত হয়ে গিয়েছে। তাদের প্রথা হচ্ছে এই, তারা ওই সুনির্দিষ্ট ফেরকাটি মানে তারা নিজেদের নামের শেষে যেভাবে হোক মুর্তাজা আলী, মুস্তফা আলী, গোলাম আলী, সামাদ আলী ইত্যাদি এই ধরনের নাম ব্যবহার করতেন, এই ধরনের নাম ব্যবহার করতেন। এই জন্য সলফে সালেহিন এটাকে অপছন্দ করেছেন, সলফে সালেহিন এটাকে অপছন্দ করেছেন। মানে তারা তাদের নামের শেষে ওই নির্দিষ্ট বিভ্রান্ত পথভ্রষ্ট একটি ফেরকা, রাফেজি সম্প্রদায় এই কাজটি করত। এই কারণে রাফেজিদের থেকে নিজেদেরকে সুন্নাহর অনুসারী যারা আছে তারা নিজেদেরকে ভিন্ন করার জন্য মানে রাফেজিদের এই ও মানে ব্যবহারটাকে, এই প্রচলনটাকে, এই প্রথাটাকে, মানে এই রীতিটাকে অনুসরণ করেনি। সুতরাং উত্তম হচ্ছে এই রীতি পরিহার করা, কোনো সন্দেহ নেই। কিন্তু এটা শিরক হয়ে যাবে এ ধরনের বক্তব্য দিতে হলে না, তাহলে এর জন্য মানে প্রয়োজনীয় এভিডেন্স থাকতে হবে, আন্দাজে বললে চলবে না। শুধু নামের মধ্যে শিরকের কিছুই নেই।
লিখেছেন, কাফেরদের কি ভাই বলে সম্বোধন করা যায়? উদাহরণ যেমন, ভাই কয়টা বাজে?
কাফেরদেরকে সম্বোধন ভাই বলতে কোনো অসুবিধা নেই, কাফের আদম সন্তান। কোরআনে কারীমের মধ্যে যত জায়গায় বনি আদম হিসেবে আখ্যায়িত করা হয়েছে তত জায়গায় কাফেররা অন্তর্ভুক্ত। যত জায়গায় কোরআনে কারীমের মধ্যে বনি আদমদেরকে খেতাব করা হয়েছে বনি আদম, বনি আদম হিসেবে সবখানে কাফেররা অন্তর্ভুক্ত। ইয়া আইয়ুহান নাস, এখানে কাফেররা অন্তর্ভুক্ত। সুতরাং কাফেরদেরকে ভাই বলা জায়েজ না জায়েজ নয়, কিন্তু ভাই আপনার মুসলিম ইসলামী ভ্রাতৃত্বের সাথে এর সম্পর্ক নেই। এমন দিনই যে ভ্রাতৃত্ব রয়েছে সেই ভ্রাতৃত্ব তাদের সাথে নেই। সেই ভ্রাতৃত্ব তাদের তাদের সাথে যে ভ্রাতৃত্ব রয়েছে সে ভ্রাতৃত্ব হচ্ছে মানুষ হিসেবে, মানে যে ভাই, আদম সন্তান হিসেবে যে ভ্রাতৃত্ব রয়েছে সেই ভ্রাতৃত্বটুকু, কিন্তু দ্বীনি ভ্রাতৃত্ব তাদের সাথে কোনোভাবেই থাকবে না এবং সেটা কোনোভাবেই কাফেরদেরকে মনে করা জায়েজ নেই।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, যেদিন শিশুরা প্রথম পড়তে বসে সেদিন বিসমিল্লাহ বলে শুরু করার ব্যাপারে কোনো সহি হাদিস রয়েছে কি?
না, সর্ব অবস্থায় বিসমিল্লাহ বলে শুরু করার ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে সবগুলো হাদিস দাঈফ, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাল থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসাইল যে সমস্ত চিঠিগুলো আছে সেগুলো থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আমল থেকে, এমনকি কোরআনে কারীমের নির্দেশনা থেকে, কোরআনে কারীমে শুরু হয়েছে বিসমিল্লাহ থেকে, সুতরাং এই সব কিছু থেকে জুমহুর সলফে সালেহিন, মানে সলফে সালেহিনের বেশিরভাগ ওলামায়ে কেরাম একথা বলেছেন যে প্রত্যেকটি আমল বিসমিল্লাহ দিয়ে শুরু করাটাই হচ্ছে ওই আমলের বরকতের কারণ। ওই হাদিসটা যদি সনদের দিক থেকে দুর্বলও হয়, মানে হাদিসটা সনদের দিক থেকে দুর্বল যে কোনো সন্দেহ নেই, কিন্তু মানে এই কাজটি মানে প্রয়োগের দিক থেকে, ব্যবহারের দিক থেকে আমরা দেখতে পাবো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে এটা প্রমাণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহর মাধ্যমে শুরু করেছেন। সুতরাং শিশুদের খাবার শুরু করা, শিশুদের কাজ শুরু করা, পড়া শুরু করা যদি বিসমিল্লাহর মাধ্যমে শুরু হয়ে থাকে কোনো সন্দেহ নেই এর বরকত পাবে।
পড়া
কোনো যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের নাম দিয়েই তো, এটা তো সবচেয়ে উত্তম কাজ, এর চেয়ে উত্তম কাজ আর কোনটি পাবে যেটি, এবং এর এছাড়া আর কি কিসের মাধ্যমে শুরু করবে?
এটাই প্রচলিত, এটাই শুদ্ধ,
এটাই, এটা ছাড়া আর কোনো মাধ্যম নেই তো আমাদের কাছে, এটা দিয়ে আমরা শুরু করতে হবে, প্রত্যেকটা জিনিসের মাধ্যমে আমাদের শুরু করতে হবে। সুতরাং বিসমিল্লাহ থেকে কোনোভাবেই আপনি নিজেকে গুটিয়ে আনতে পারবেন না, বরং বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। হাদিসটি সনদের দিক থেকে দুর্বল হওয়ার কারণে আমরা বলছি যে হ্যাঁ হাদিস এখানে সহি সনদে সাব্যস্ত হয়নি।
এটা তো শাস্ত্রীয় বিষয় সনদ, কিন্তু আমলের দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আমলের দিক থেকে তো,
হ্যাঁ জি জি সনদ জি না, তবে হাদিস একটা নয়, এখানে চার পাঁচটা হাদিস রয়েছে, মানে সব মানে রেওয়ায়ত চার পাঁচটি রেওয়ায়ত রয়েছে, মানে সবগুলো রেওয়ায়তই সনদের দিক থেকে দুর্বল হলেও কিন্তু মানে মোদ্দা কথা হচ্ছে এটাকে আমল করা যেতে পারে এমন একটা পর্যায়ে রয়েছে। জি জি জি
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল তো ছিল, আমরা সেখান থেকে তো উদাহরণ নিতে পারি।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
আপনি আরও লিখেছেন, কোনো একজন সাহাবীর একটি মাত্র ড্রেস ছিল, তিনি মসজিদে গেলে তার স্ত্রী ঘরে অপেক্ষা করতেন, আবার তিনি ফিরে এলে তার স্ত্রী পোশাকটি পরে সালাত পড়তেন। সাহাবীদের জীবনীতে পড়া এ তথ্য কি সঠিক?
এই রেওয়ায়তটি আমি আসলে দেখেছি, রেওয়ায়তটি শুদ্ধ নয়। মানে সাহাবীর তিনি ফরজ সালাতে সালাম ফিরানোর পরে দ্রুত বেরিয়ে যেতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে জিজ্ঞেস করলেন, তখন তিনি একথা বললেন। মানে এই যে রেওয়ায়তটা উল্লেখ করা হয় তাকে হেকায়েতে সাহাবার মধ্যে এটা বর্ণনা করা হয়েছে, এর সনদ মানে একেবারেই মানে মাগমুর, মাগমুর হচ্ছে মানে সনদটা কোনোভাবেই গ্রহণযোগ্য হওয়ার বিষয় নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবীর অবস্থা এত করুণ হবে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি ইনফর্মড হবেন না, মানে এটি আমার কাছে মনে হচ্ছে যেন মানে কোনো দিক থেকেই বিবেচ্য নয়। শুধুমাত্র সনদের সনদকে নয়, সনদ বাদ দিয়ে শুধুমাত্র যদি আমি বিবেচনার দিকে যাই, এটা যৌক্তিক মনে হয়নি, বিবেচ্যই নয় মনে হচ্ছে, এটা বিবেচ্য নয় এমন বিষয়।
মানে এটা যৌক্তিক মনে হয় না।
বাকি মানে এটি বর্ণনা উল্লেখ করেছে, বর্ণনার মধ্যে এসেছে, এই বর্ণনাটুকু সহি বলে আমি মনে করি না এবং সনদ মোটেও শুদ্ধ নয়।
লিখেছেন, হে allah, আপনার সব বান্দাদের জন্য যে মর্যাদা রেখেছেন তা আমাকেও দান করুন। এভাবে দোয়া করা জায়েজ, কিন্তু সব বান্দাদের মধ্যে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রয়েছেন, তার মতো মর্যাদা কি সবার পাওয়া সম্ভব?
মর্যাদা পাবেন কিনা সেটা আপনার মানে আপনার বিষয় না। আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, দোয়া চাইতে পারেন, এই দোয়া এর মধ্যে এতেদা নেই, সীমালঙ্ঘন নেই। হে allah, আপনি আপনার বান্দাদের জন্য, সমস্ত বান্দাদের জন্য যে মর্যাদা রেখেছেন সে মর্যাদা আমাকে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে কোনো অসুবিধা নেই, দোয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে দেন তাহলে অসম্ভব হওয়ার কোনো কিছুই আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো মুস্তাহিল অসম্ভব আছে কিনা, ইম্পসিবল বলতে কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। সুতরাং আল্লাহর কাছে আল্লাহর বান্দা যদি এই দোয়া করে, এটা এতেদা হবে না, সীমালঙ্ঘন হবে না, এটি জায়েজ। সেখানে আপনি নবী এবং রাসূলদেরকে অন্তর্ভুক্ত করুন বা না করুন সেটা, তবে সব বান্দা বলতেই নবী এবং রাসূলরা এর মধ্যে ঢুকে যাবে এটাও সঠিক নয়। মানে এবার আল্লাহ রাসূল হ্যাঁ মনাদের মর্যাদা আল্লাহ আল্লাহ মর্যাদা সাব্যস্ত হয়েছে, নবুয়তের মর্যাদা আপনি তো পাবেন না, আপনি নবী নন, সুতরাং সেটা আসবে না।
ওনারা তো আলাদা, বিশেষ মর্যাদা আলাদা।
বাকি সব বললেও সবের মধ্যে সব কিছু অন্তর্ভুক্ত হয় না। আরবি ভাষায় সব বললেও সবের মধ্যে কিন্তু সব কিছু অন্তর্ভুক্ত হয় না। সে এই জন্য মানে ইবাদা ইবাদাকা সালেহিন বিমা তাহফাজু বিহি ইবাদাকা সালেহিন সালেহিন বিমা মানে তামনাহু বিহি ইবাদাকা সালেহিন, যার মধ্যে তোমার সৎ বান্দাদেরকে তুমি অনুগ্রহ করে থাকো, হেফাজত করে থাকো, সেগুলো তার মাধ্যমে আমাকে হেফাজত করো। যদি কেউ এই ধরনের দোয়া করে থাকেন তাহলে তার এই দোয়া জায়েজ রয়েছে, না জায়েজ নয়, এটি জায়েজ।
লিখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পড়েছি, তা একজন দাসী তার পেশাব করা পাত্র থেকে ভুলে তা পান করে ফেলেছিলেন। এই ঘটনা কি সঠিক?
হ্যাঁ, সহি সহি রিওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব তিনি মনে করেছেন হয়তো পানি পাত্রের মধ্যে রাখা হয়েছে, তিনি ভুলে পান করে ফেলেছেন।
ভুলে পান করেছেন,
তো সুতরাং ভুলে যদি কেউ পান করে থাকেন তাহলে এর জন্য ইসলামের বিধান মানে নেই, ভুলের জন্য ইসলাম বিধান দেয়নি। মানে ইসলাম বিধান হচ্ছে ইচ্ছাকৃতভাবে যদি পান করতেন তিনি পেশাব হিসেবে জেনে, হারাম হিসেবে জেনে, তাহলে হয়তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কী করতেন, এই বিষয়ে বক্তব্য দিতেন। যেহেতু তিনি বলেছেন যে ইয়া রাসূলুল্লাহ, মানে আমি ভুলে পান করে ফেলেছি, সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে মূলত তিনি জানতেন না যে এটা পানি ছিল না, এটা পেশাব ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাব পান করে ফেলেছেন।
এখান থেকে একটি দিক নির্দেশনা পাওয়া যায় এই ঘটনা থেকে।
হ্যাঁ, অবশ্যই দিক নির্দেশনা রয়েছে ঘটনার মধ্যে, একটি নয় অসংখ্য দিক নিয়ে, মানে এখান থেকে ওলামায়ে কেরাম আহলুল ফিকহ অন্ততপক্ষে এক শতাধিক মাসআলা বের করেছেন, অনেক দীর্ঘ আলোচনা রয়েছে এই বিষয়ে। জি,
লিখেছেন, মিলাদে দাওয়াত দিলে যাব না, কিন্তু তাদের কি বলে অ্যাভয়েড করব?
আর দাওয়াত দিলে যাবেন না আপনি, এটা তো সহজ কথাই, কারণ আপনি এই বেদাতের সাথে নিজেকে সম্পৃক্ত করা আপনার জন্য হারাম, জায়েজ নেই, কোনোভাবেই আপনি যাবেন না। তাদের থেকে কীভাবে অ্যাভয়েড করবেন সেটা সেই পলিসি আপনাকে বের করতে হবে। সেটা আমরা যদি বলি যে পলিসি শুদ্ধ হবে না, আপনি তাদেরকে বলবেন যে বলে আমি মিলাদ বা এই ধরনের কাজ যেগুলো আছে এগুলো আমার পছন্দ খুব বেশি পছন্দ হয় না এমন, সুতরাং আমি আমি অংশগ্রহণ করতে চাই না। আপনি খুব সহজ ভাষায়, সিম্পল ভাষায় বলে দিন যে এটা আমার কাছে খুব বেশি পছন্দ হয় না।
যাকে যেভাবে বলার প্রয়োজন একটু চিন্তা করলে তো ভাষা খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ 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 সেটা। আর যদি দেখেন যে না, মানে এখানে কোনো ধরনের বিপর্যয় বা ফিতনার আশঙ্কা রয়েছে অথবা বড় ধরনের ফিতনাবাজ লোকদের সম্পৃক্ততা রয়েছে, সেক্ষেত্রে আপনি এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন, কোনো কাজ অথবা কোনোভাবে অন্যদিকে এড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। সুতরাং এটা নির্ভর করবে যে আপনি কীভাবে এড়িয়ে যাবেন, এটা নির্ভর করবে আপনার অবস্থার উপর এবং যার কাছ থেকে এড়িয়ে যাবেন তার সাথে আপনার যে সম্পর্ক রয়েছে তার উপর। তবে মুদ্রা কথা হচ্ছে কোনোভাবেই এই ধরনের কাজে নিজেকে সম্পৃক্ত করা বা এই ধরনের কাজে অংশগ্রহণ করা যাবে না, এটি অংশগ্রহণ করা হারাম হবে, এতে কোনো সন্দেহ নেই।
লিখেছেন, সকালে একদল ফেরেশতা দুনিয়ায় আসেন ও একদল চলে যান, সন্ধ্যায় একদল ফেরেশতা দুনিয়ায় আসেন ও অন্য দল চলে যান। তাই সকাল সন্ধ্যার আমল সময় মতো করতে হয়, যাতে ফেরেশতারা আমল করা অবস্থায় দেখে যায়। এটি কি সহি হাদিস দ্বারা প্রমাণিত?
হুম, এ বক্তব্য শুদ্ধ, এ বক্তব্য শুদ্ধ। সকাল সন্ধ্যার আমলগুলো মূলত এই কারণেই গুরুত্বপূর্ণ, এগুলোর গুরুত্ব এখান থেকে বোঝা যাচ্ছে। জি,
লিখেছেন, অজুর মধ্যে মুখ ধুয়ে চোখ পরিষ্কার করে তারপর সাবান দিয়ে হাত ধুয়ে বাকি অজু কি কন্টিনিউ করা যাবে? এভাবে না করাই কি উত্তম?
আমি আসলে বুঝি নাই কি বলতে চেয়েছেন।
উনি যেভাবে বললেন, অজু করার সময় মুখ ধুয়ে চোখ পরিষ্কার করে তারপর সাবান দিয়ে হাত ধুয়ে বাকি অজু কি কন্টিনিউ করা যাবে?
জি না, আপনি যদি উজু করতে চান তাহলে আপনি ওই মানে আপনি যদি মুখ ধোয়ার জন্য চান সেটা ভিন্ন কথা, তাহলে আপনি মুখ পরিচ্ছন্ন পরিষ্কার করে নেবেন সাবান দিয়ে, অথবা হাত ধোন, হাত সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন। কিন্তু উজু যখন শুরু করবেন আপনি উজুর যে তারতিব রয়েছে উজুর নিয়ম অনুযায়ী উজুর তারতিব অনুযায়ী উজু করবেন, উজুর তারতিব অনুযায়ী উজু করবেন।
অজুর নিয়ম অনুযায়ী অজু করতে হবে,
উজুর ফরায়েদ ফরজসমূহ, উজুর সুন্নাতসমূহ ঠিক যথাযথভাবে আদায় করে তারপরে উজু করবেন। কিন্তু হাত ধোয়ার আপনার প্রয়োজন হয়েছে, হাত সাবান দিয়ে আপনি ধুয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। সেটা নাজাফার সাথে সম্পৃক্ত, তাহারাত নয়, পবিত্রতা নয়, উজুর আগে সেটা করে নেবেন।
এটা তো অজুর আগেই এসব পরিচ্ছন্ন করে নেবে।
জি,
লিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে বসে খেতেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র একটি পদ্ধতিকে অপছন্দ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আন ইয়াকুলা রাজুলু ওয়া হুয়া মুত্তাকি, যে কোনো ব্যক্তি হেলান দিয়ে বসে খাওয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেছেন, নিষেধ করেছেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে পছন্দ করেননি। এছাড়া বাকি যে পদ্ধতিগুলো আছে খাওয়ার জন্য, সকল পদ্ধতি আপনি অনুসরণ করতে পারেন, এগুলো আদাতের মধ্যে অন্তর্ভুক্ত। যেটা নিষেধ করা হয়েছে সেটা ছাড়া আর বাকি যে কোনো পদ্ধতি যদি আপনি অনুসরণ করেন আপনার জন্য জায়েজ রয়েছে, নিষেধ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে যে পদ্ধতিগুলো অনুসরণ করেছেন সেগুলো সবগুলো আপনি অনুসরণ করতে পারবেন।
শুধু হেলান দিয়ে খাওয়া যাবে না।
যেটাকে নিষেধ করেছেন সেটা বাদ দিতে হবে শুধুমাত্র।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করলাম প্রশ্নের মাধ্যমে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পদ্ধতিতে বসে খেতেন? জবাবও আমরা পেয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নেওয়ার, সুন্নাহ বিষয়গুলো জানার এই যে একটি ইচ্ছে বা চেতনা, এটা প্রশংসাযোগ্য। কিন্তু প্রশ্ন হলো, আমরা কজনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন প্রণালী পদ্ধতি সম্পর্কে জানার চেষ্টা করি, মানার চেষ্টা করি? এই চেষ্টায় কমতি থাকলে আমরা পিছিয়ে যাব, আমরা প্রগতির পথে এগিয়ে যেতে পারবো না। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। allah আমার রব, এই রবি আমার সব।